আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে পবিত্র মাহে রমজানুল মোবারকের শুভেচ্ছা। আমরা আজকে শাহবাগ জাদুঘরের সামনে অবস্থান করতেছি। আসলে বর্তমানে একটা বিষয় ওতপ্রোতভাবে দেখা দিচ্ছে যে রমজান মাসে যে ইফতারি মাহফিল, এখন ইফতারি মাহফিলের আয়োজন করতেছে অনেকেই স্বেচ্ছায় নিজের অর্থ দিয়ে। বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে ভালো একটা কাজকে যে আপনারা অর্থের উৎস কি, আপনারা অর্থটা কোথায় পাচ্ছেন? আপনারা জানেন যে বিগত পনেরো ষোলো বছরে আওয়ামী ফ্যাসিস্ট যা করেছিলেন এবং তিনি বিগত গত দুই তিন বছর তিনি কিন্তু প্রধানমন্ত্রী পর্যন্ত কিন্তু বলেছিলেন আওয়ামী ফ্যাসিস্টের যে আমরা খরচকে কমাবো, আমাদের ইফতার পার্টি হবে না। মানে তিনি বঙ্গবন্ধুর জন্মদিনকে পালন করে, বিভিন্ন দিবসকে ঢাকঢোল পিটিয়ে পালন করে, শেখ মুজিবের জন্ম শতবার্ষিকী পালন করেছিল, আপনারা দেখেছেন সেখানে প্রায় ছয়শো কোটি টাকার উপরে খরচ হয়েছিল। আর তিনি কিন্তু বলেছিলেন যে আমরা ইফতারি পার্টিকে না করি এবং ইফতারি পার্টিতে যেন আমাদের এত খরচ না হয়, খরচ সেভিংসের জন্য সবসময় খরচ হয়। আর যখনই ধর্মের কাছে আসে, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার জন্য, মুসলমানদেরকে হৃদয়ে অন্তরে কষ্ট দেওয়ার জন্য এই পন্থা করা হয়েছিল। আপনারা জানেন যে রিসেন্টলি ছাত্রদলের এক ভাই বলতেছে যে শিবিররা যে এত ইফতারি দেয়, এত টাকার উৎস কোথায়, এবং আমাদের যে নতুন দল এনসিপি যে ইফতারি দিচ্ছে টাকার অর্থ অর্থের উৎস কোথায়, বা আমরা যে রাজনৈতিক প্রোগ্রাম করলাম, আমরা যে আঠাশে ফেব্রুয়ারি এই অর্থের উৎস কোথায়, বিভিন্ন মানুষ দিচ্ছে। আসলে আপনাকে বলতে আমি বলতে পারি, আমরা যারা আছি এনসিপিতে আমরাই কিন্তু নিজেরাই অর্থের যোগানদাতা। আমরা যারা আছি এনসি, আপনারা জানেন যে গণতান্ত্রিক বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ যারা ছাত্রদের যেটা আছে সেটা তারা তাদের মতো করতেছে। এবং আমাদের এই এনসিপিতে, এনসিপির পূর্বে যারা ছিল জাতীয় নাগরিক কমিটি, জাতীয় নাগরিক কমিটির ম্যাক্সিমাম মেম্বারই কিন্তু কোনো না কোনো পেশার সাথে জড়িত। এবং যারা আমাদের থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যে যেসব কমিটিগুলো হয়েছিল, এই থানা পর্যায়ের কমিটিতে প্রত্যেকেই কিন্তু ব্যবসা করে, চাকরি করে, কোনো না কোনো একটা করে, কেউ কিন্তু বেকার নাই। এবং আমাদের কিন্তু একটা ডোনেশন করা। আপনাকে একটা বিষয় দেখাবো যে সাম্প্রতিক বিষয়টা নিয়ে অনেক কিছু ভাইরাল হচ্ছে, যে আপনাদেরকে স্ক্রিনে দেখাবো যে আমাদের জাতীয় নাগরিক পার্টির ঢাকা জেলা উত্তরের হ্যাঁ একটা যে ফর্ম আমি আপনাকে দেখাবো, সেখানে আমাদের আশুলিয়া, সাভার, ধামরাই মিলে দেখেন আপনারা এখানে স্ক্রিনে লেখা আছে ইফতারের জন্য ডোনেশন ঢাকা জেলা উত্তর। আপনি একটু স্ক্রিনটা একটু একটু দেখান যাতে জনগণ দেখতে পায় আমরা অর্থের উৎসটা কোথায় পাই। আমি একটু দেখাচ্ছি আপনাকে, একটু আসুন, একটু জুম করুন। ইফতারের জন্য ডোনেশন ঢাকা জেলা উত্তর, সাভার, আশুলিয়া, ধামরাই সকলে সম্মিলিতভাবে একটি ইফতারের ব্যবস্থা করতে যাচ্ছি। আপনাদের সামর্থ্য অনুযায়ী পাঁচশো এক হাজার যে যা পারেন হ্যাঁ দিয়ে ফান্ড রাইজিং করেন। ইতিমধ্যে আমাদের আঠারো হাজার টাকা প্লাস হয়েছে। সকলে অংশগ্রহণ করলে জাতীয় নাগরিক পার্টির ঢাকা জেলা উত্তরের পক্ষ থেকে অনেক বড় পরিসরে একটি গণ ইফতারের ব্যবস্থা আমরা করতে পারবো। ইতিমধ্যে অনেকেই ফান্ডের জন্য নাম লিখেছে, দেখেন এখানে লেখা আছে আপনার আসাদুল ইসলাম মুকুল দুই হাজার টাকা, ইমরান এক হাজার টাকা, তামিম এক হাজার টাকা, মনির এক হাজার টাকা, আলামিন পনেরোশো, এমদাদ এক হাজার, শহীদুল্লাহ শহীদ এক হাজার, মোহাম্মদ তুহিন দুই হাজার, শফিকুল ইসলাম এক হাজার, প্রকৌশলী সাজেদুর রহমান তিন হাজার, শিহাব খান পাঁচশো টাকা, এম এ আশিক পাঁচশো টাকা, বাহাদুর রহমান এক হাজার, মোহাম্মদ সাইফুল ইসলাম পাঁচশো, আবদুল্লাহ আনসারি পাঁচশো, অমিত জলিল এক হাজার, আমানুল্লাহ শিবির পাঁচশো, মোহাম্মদ সাবিউল ইসলাম নিলাম ছয়শো টাকা। দেখেন আমরা এখানে লিখেছি যে যে দিবেন কপি করে নিজের নাম আর টাকার পরিমাণ যুক্ত করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন সবাই কিন্তু স্বেচ্ছায় এখানে টাকাগুলো দিচ্ছে। আপনারা স্পষ্ট হবেন যে তাহলে আপনারা দেখেন যে আমরা অর্থের উৎস কোথায় পাই। দেখেন আমাদের এখানে ঢাকা জেলা উত্তরে গ্রুপে আছে কতজনা, দুইশো ছেষট্টি জন আছেন। এখন দেখেন সবাই যদি পাঁচশো করেও যদি দেয়, এখানে কিন্তু আমার এক লক্ষ তেত্রিশ হাজার টাকা হয়ে যাচ্ছে। সবাই যদি একশো করে এক হাজার করে দেয়, দুই লক্ষ ছেষট্টি হাজার টাকা হয়ে যাচ্ছে। এবার আপনি আপনি তো বুঝলেন, দেখছেন আপনারা দেখুন যে আমাদের অর্থের উৎস কোথায়। আশা করি আমাদেরকে যারা বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ করতেছেন, ছাত্র দল হোক বা অন্যান্য দল হোক, এক্স ওয়াই জেড, বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের অর্থের উৎসগুলো কোথায়। ঠিক এইভাবে আমাদের মেহনতি মানুষ, আমজনতা, খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, পেশাজীবী, বিভিন্ন মানুষ আমাদের অর্থের যোগান দিয়ে থাকে। তা আশা করি এই বিষয়ে ক্লিয়ার হয়েছেন। আপনাদের জন্য একটি বিষয় বলবো, আমাদের যে এনসিপি আমাদের তৈরি করার কারণটা কি, উদ্দেশ্যটা কি? যখন আমরা দেখছি যে বাংলাদেশ স্বাধীনতার তিপ্পান্ন বছর পরেও বাংলাদেশের মানুষ স্বাধীনতা পায়নি, তাদের ভাতের অভাব রয়েছে, অন্ন, বস্ত্র, বাসস্থান, মানুষ প্রাণপণ লড়াই করতেছে। আওয়ামী ফ্যাসিস্টের জুলাই অভ্যুত্থানের আগে মানুষ কোণঠাসা হয়ে গেছে। বাজারে গেলে মানুষকে নাভিশ্বাস ফেলতে হয়েছে। রমজান মাসে গতবার রমজানের বাজার কি ছিল, পেঁয়াজ দুশো টাকার উপরে ছিল, এবার এবছরে কত, চল্লিশ টাকা পেঁয়াজ পাচ্ছেন। প্রত্যেকটা বিষয়ে আপনার সবজি বলেন যাই বলেন না কেন, প্রত্যেকটা বিষয়ে আপনারা দ্রব্যমূল্য আপনার কিন্তু লাগামের ভিতরেই আছে। বিগত যেগুলো নাই সেগুলা সরকার চেষ্টা করতেছে, আমরা চেষ্টা করতেছি। বাজারের জন্য যে চাঁদাবাজি একটা যে মূল ছিল, চাঁদাবাজি কিন্তু এখন আর নাই। চাঁদাবাজির কারণে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম, সবজি সহ অন্যান্য বিষয়ের দাম কমে যাচ্ছে, মানুষ কিনতে পারতেছে। আর সব থেকে বড় কথা, আল্লাহর রহমত আল্লাহ তাআলা দিচ্ছে। যেখানে ফ্যাসিবাদী নাই, মানুষের রক্তচক্ষু নাই, সেখানে আল্লাহর রহমতও দিচ্ছে। আবারও বলতে চাই, রমজানের উদ্দেশ্য করে মানুষকে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানবেন না। এখানে নাইনটি টু পার্সেন্ট অর্থাৎ বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কিছু কিছু বিষয়ে ধর্মীয় আঘাত আনবেন না। সেখানে আপনারা আমাদের সাথে থাকবেন। ছাত্র আন্দোলনের এই এনসিপি কিন্তু একদিনে সৃষ্টি হয় নাই। মানুষের বিভিন্ন রাজনৈতিক দলগুলো যখনই জনগণের অধিকারকে নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, যখন জনগণের অধিকারকে তারা তারা দিতে ব্যর্থ হয়েছে, তখনই আমাদের নতুন দল তৈরি করার সূচনা হয়েছে। তো আজকে এই বিষয়ে ধন্যবাদ সকলকে। আসসালাম।
বাংলাদেশে এক নম্বর আছে দুর্নীতির দিকে এগিয়ে, সব জায়গায় স্বীকৃতি পায় দুর্নীতি নিয়ে। এরপর এক চোর অবশ্যই চোরকে চোর বলবে, স্বাভাবিক। এটা আমাদের এরকম আলোচনা অনেক আসছে। বাট এখন যখন বাপের চেয়ে ছেলে এগিয়ে যায় তখন কথা উঠে।
আমরা যে এখন অর্থ যে যে বিষয়গুলো হিসাব দিতে চাচ্ছি, আমরা বলতে চাচ্ছি যে টাকা কোথায় পায়, তারা অর্থ কোথায় পাস পেতেছে, সে বিষয়টা আমরা কথা বলতেছি যে জামাত একটা এর আগে একটা ক্লিয়ার করছে, তারা নিজস্ব ফান্ডিং নিজেরা তৈরি করে, তারা সবাই কর্ম করে, তারা তাদের কর্ম মাধ্যমে তাদের একটা ফান্ডিং বের হয়। এই বেশ কিছুদিন আগে আমাদের কিন্তু এই এস এম শাহরিয়া ভাই জাতীয় নাগরিক কমিটির পার্টি থেকে কিছু কথা বলে দিচ্ছে, পরিষ্কার করে দিচ্ছে যে যারা দলকে ভালোবাসে বা দেশকে ভালোবাসে নিজের উদ্যোগে কিছু তারা এগুলো ফেস করে, তারা ফান্ডিং তৈরি করে। এখন আপনি যদি আমাকে ফার্স্ট এসে বলেন যে আমি টাকা কোথায় পেলাম, তার মানে আপনি এখানে ক্লিয়ার করতেছেন যে এখন আপনি দায়িত্ব ছিলেন বা যারা দায়িত্ব ছিল ওই টাইমে তারা দুর্নীতি করে টাকাগুলো খরচ করতো, আপনি ফার্স্ট এই ইনটা আমাকে দিচ্ছেন, কিন্তু এখানে আমি ওই ওই হিসেবে যাচ্ছি না, আমি কোথায় টাকা পাচ্ছি। আমার এই এই কমিটিতে এই দেখা যাবে অনেক আছে যারা কর্মজীবী, টাকাওয়ালা, যারা দেশে দেশপ্রেমিক, যারা টাকা খরচ করে ব্যয় করতেছে, নিঃসাথে দেখবেন তারা কিন্তু কিছুদিন আগে আমি ফেরিওয়ালা বোঝাই, ফেরিওয়ালা যে মানবিক ফেরিওয়ালা আছে, তারা কিন্তু কোথাও জব করে না, কোথাও আপনার দায়িত্ব ছিল না, রাষ্ট্রের কোনো দায়িত্ব ছিল না। যেমন এই আলসুনা বিষয়ে কথা বলি, তারা এত টাকা কোথায় পাচ্ছে, তারা কি রাষ্ট্রের কোনো দায়িত্ব আছে? নাই। তার মানে আমাদের এই কমিউনিটি হচ্ছে বা এই দলগুলো আসতেছে এরকমই, যাদের নিজের পার্সোনাল নিঃস্বার্থভাবে আসতেছে এখানে কাজ করার জন্য। এখানে আপনি আমাকে এভাবে প্রশ্ন করে আটকে দেন, তাহলে এটা আমি মনে করবো এটা আপনি কি জন্য বলা এটা রাইট না। কারণ আপনাদের এই হিসাবে নিতে চান তাহলে প্রত্যেকটা দলকে এবং জিজ্ঞেস করতে হবে, ফোর্স করতে হবে যে আপনারা কোথায় ফান্ডিং পাচ্ছেন। যে লন্ডন থেকে আমেরিকা থেকে ফান্ডিং দিচ্ছে এমন না। আমার কথা হলো আমাদের যে ফান্ডিং পাচ্ছি আপনি যাচাই করে দেখেন, আমাদের যে জাতীয় কমিটি বা কি নতুন দল আসছে যারা বা তরুণ ছাত্র সংগঠন যারা আসছে, তারা কোথাও কি চাঁদাবাজি করতেছে কিনা। আমরা প্রতিদিন নিউজ পাচ্ছি চারজন পাঁচজন অমুক দলের গ্রেফতার হচ্ছে চাঁদাবাজি নিয়ে। কারা করতেছে? আপনারাই করতেছে, আমরা করতেছি না। এখন আমরা চাচ্ছি প্রত্যেকটা জনগণ সচেতন হোক। জনগণ সচেতন হয় তাহলে ব্যক্তি উন্নত হবে, আশা করি দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না। আর আমরা যে এই টাকা অর্থ পাচ্ছি কোথায় আপনারা সবাই জানতে পারবেন, অবশ্যই সবাই জানতে পারবেন। ঠিক আছে ভাই?